সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদাকে নিয়ে। তো জিৎদার একটা সিনেমার একটা বিরাট আপডেট আছে, বিরাট আপডেট। প্রথমত হচ্ছে তার যে একটা সিনেমা আসছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো এই সিনেমাটার অফিসিয়াল রিলিজ ডেট কী সেটা কিন্তু আমরা জানতে পেরেছি, সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি এবছরে জিৎদা একটা ওয়েব সিরিজ করেছিল, আমরা জানি, the Khakee the Bengal chapter, এবং সেই ওয়েব সিরিজটার জন্য তাকে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা নিয়ে আলোচনা অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো জিৎদাকে best popular actor in web series Khakee the Bengal চ্যাপ্টারের জন্য বেস্ট অ্যাক্টর হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবং সত্যি কথা বলছি, এটা সত্যি জিৎদা ডিজার্ভ করে। এবং একটা জিনিস দেখে ভালো লাগলো যে জিৎদাকে কমসে কম টলিউডের মতো বলিউডরা অতটা অসম্মান করেনি। জিৎদা তো বলিউডে খুব একটা বেশি কাজ করেনি, বাট সে খাকি the Bengal চ্যাপ্টারে ভালো কাজ করেছে, তার জন্য তাকে সেই যে একটা তার যে যোগ্য সম্মান, একটা অ্যাওয়ার্ড, সেটা কিন্তু দেওয়া হয়েছে, যেটা আমাদের বাংলার ইন্ডাস্ট্রিতে দেখতে পাওয়া যায় না। বাংলা সিনেমায় অনেক ভালো ভালো কাজ সে করলেও তার ছবিকে অ্যাওয়ার্ড দেওয়া তো অনেক দূরের কথা, নমিনেশন পর্যন্ত দেওয়া হয় না এক এক সময় ছবিগুলোকে, এটা দেখা যায়। বাট সেই হিসাবে দেখতে গেলে বলিউড কিন্তু তাকে যোগ্য সম্মানটা দিল এবং তাকে অ্যাওয়ার্ড দিল এবং বুঝিয়ে দিল যে জিৎ কী মানের একজন অভিনেতা, কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রি তাকে কীভাবে ব্যবহার করি এবং তাকে কী রকম তার সঙ্গে অন্যায়টা করি। তো সত্যি কথা বলছি, দেখে খুব ভালো লাগলো এবং অনেক অনেক শুভেচ্ছা রইল জিৎদার জন্য যে ভবিষ্যতে আরও তুমি এরকম ধরনের বলিউডে গিয়ে ভালো ভালো কাজ করো এবং এরকম একটা অ্যাওয়ার্ড আরও বিভিন্ন রকমের অ্যাওয়ার্ড তুমি যেত। তো সত্যি কথা বলছি, খুব খুশি যে জিৎদা এরকম বড় একটা অ্যাওয়ার্ড পেয়েছে। এটা সত্যিই বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট, বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। এবং শুধু জিৎ নয়, জিৎদার পাশাপাশি প্রসেনজিৎ চ্যাটার্জি, তারপরে ধরুন ঋত্বিক ভৌমিক, সেও পেয়েছে। আর একজন রয়েছে যে আদিল জাফর খান, সেও পেয়েছে। তো সত্যি কথা বলছি, অনেকেই কিন্তু পেয়েছে। তো এটা খুব ভালো বিষয় যে বাংলার একটা web series Khakee the Bengal chapter, সেই ওয়েব সিরিজটাকেও কিন্তু মানুষজন এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, প্রত্যেকের পছন্দ হয়েছে এবং সেটা বিভিন্ন যে ক্যাটাগরিতে কিন্তু অ্যাওয়ার্ড পাচ্ছে, এটা দেখে ভালো লাগলো। তোমাদের এই বিষয়ে কী মতামত সেটা জানিও। এরপর যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই যে সিনেমাটা আসতে চলেছে জিৎদার, তো এই যে সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু বিশাল কিছু একটা হতে চলেছে, বিশাল কিছু একটা হতে চলেছে। এবার অনেকে হয়তো এমন এই সিনেমাটা, আমি প্রথমে বলছি, এই সিনেমাটা এমন একটা সিনেমা হবে, হয় জিৎদার কেরিয়ার চেঞ্জ করে দেবে, যে আমরা জিৎদাকে যে একজন ভালো অভিনেতা হিসেবে অনেকে মনে করে, অনেকে মনে করে না, বাট যারা মনে করে না তাদের মুখে একটা ঝামা ঘষে দেবে, এটা শিওর। এবং তার পাশাপাশি এটাও আমরা দেখতে পাবো যে হয়তো দেখতে পেতে পারি যে সামনের দিনে যে জিৎদা এমন কিছু করলো তার কেরিয়ার একটা অন্যদিকে মোড়ই ঘুরে গেল। আবার এটাও হতে পারে যে জিৎদা এই ছবিটার কারণেও হয়তো বসেও যেতে পারে। তো দেখুন, একটা সেটা বলা যাবে না, তো দেখা যাক, আশা করছি ছবিটা ভালো কিছু হবে। তোমাদের এই বিষয়ে কি মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।